লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া লোকান্তরে, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা এনেছি। জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
জিয়ার সৈনিক এখন এখন জনাব প্রিন্স খান বিচারপতি স্যার কর্তৃক প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কর্তৃক অনুষ্ঠিত আজকের সাত বার্ষিকী প্রোগ্রামে বিএনপির মহাসচিব জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর স্যারকে।
আমাদের স্টেজে যারা পিছনে আছেন প্লিজ প্লিজ।
আমাদের মহাসচিব জাহাঙ্গীর আমাদের আমাদের জনাব বিশাল ভাই অভিনয় কাছ থেকে আজকে শুরু হচ্ছে। আমরা সবাই যাচ্ছি, আমরা আমাদের প্রিয় করি, আমাদের প্রিয় মহাসচিব, আমাদের প্রিয় নেতা আব্বাস ভাই, আমাদের প্রিয় নেতা সালাম ভাই, আমাদের মন্ত্রী ভাই, সকল নেতৃবৃন্দ সবাই বিতরণ করছে। আমরা সবাই খুব সুন্দরভাবে এই তামাক বিতরণ অংশগ্রহণ করবো। সবাই আমাদের প্রিয় নেতা।
মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবকদের কেন্দ্রীয় সংসদের এবং তেরো নম্বর ওয়ার্ড উত্তর দক্ষিণের উদ্যোগে দুস্থদের মাঝে খাবার বিতরণ এবং দোয়া মাহফিল। আজকের এই দোয়ায় তবারক অনুষ্ঠানের সঞ্চালক পল্টন থানা বিএনপির সাবেক সাধারণ সাধারণ সম্পাদক কাজী হাসিবুর রহমান শাকিল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পল্টন থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হোসেন আখতার রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পল্টন থানা এবং তেরো নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য সবাই বলে জিয়া জিয়া। আমি এখানে দেখছি জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। আজকের এই দিনে।
আফরোজ আব্বাস আজকের অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আর আমরা অনুষ্ঠান সংগঠকদের পক্ষ থেকে আমাদের শাহজাহানপুর থানা বিএনপির আহ্বায়ক জনাব করেছেন। আমাদের এই দোয়া এবং তাবাক বিতরণ কর্মসূচি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে।
জননেতা Mirza Fakhrul ইসলাম আলমগীর।
স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সমৃদ্ধ বাংলাদেশের স্থপতি, আজকে ওনার তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী। আজ থেকে তেতাল্লিশ বছর আগে কুচক্রীদের হাতে বাংলাদেশের হাতে তিনি নিহত হয়েছিলেন।
আরে ভাই।
এই হত্যাকাণ্ড বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এই ঘটনা একেবারেই পরিকল্পিত, একেবারেই একেবারেই পরিকল্পিত। বাংলাদেশকে সেবাদাসে পরিণত করবার জন্যে এবং পরনির্ভরশীল একটা রাজ্যে পরিণত করবার জন্য সেদিন এই জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা হয়েছিল। তিনি তার অল্প সময়ের রাজনৈতিক জীবনে এই দেশের জন্য, এই জাতির জন্য অসাধারণ সমস্ত উদ্যোগ গ্রহণের মধ্যে দিয়ে তিনি অবদান রেখেছেন। আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন ভিত্তি শহীদ জিয়াউর রহমান রচনা করেছিলেন, তিনি পাঠিয়েছিলেন শ্রমিকদের মধ্যপ্রাচ্যে কর্মসংস্থানের জন্য। গার্মেন্টস শিল্পের সূচনা হয়েছিল তার হাতে, এবং একই সঙ্গে আধুনিক বাংলাদেশ নির্মাণ করবার জন্য তিনি কৃষিতে বিপ্লব নিয়ে এসেছিলেন, শিল্পে বিপ্লব নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার জন্য তিনি সেই কাজ শুরু করেছিলেন। অনেক অল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি সেটাকে সক্ষম হয়েছিলেন। আজকে যারা বলে যে এই বিএনপি কিছু করে নাই, শহীদ জিয়া কিছু করেন নাই, সবকিছু তারা করেছিল। তারা উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, সেই সময়ে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন রাষ্ট্র পরিচালনা করতে, এবং এত ব্যর্থতার পরিবর্তন এমন হয়ে গিয়েছিল সংবিধানকে সংশোধন করে সেদিন তারা একদিকে আপনার এই নিরাপত্তা না বিশেষ ক্ষমতা আইন, অন্যদিকে জরুরি অবস্থা আইন, এবং সব শেষে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল। শহীদ জিয়া সেই গণতন্ত্রকে আবার ফিরিয়ে নিয়ে এসেছিলেন। আজকে সেই গণতন্ত্রের জন্যই আমাদেরকে লড়াই করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। আজকে এই গণতন্ত্রকে ফিরে নেওয়ার জন্যই আমাদের দেশনেত্রী Begum Khaleda জিয়াকে কারাগারে মিথ্যা মামলা আটক করে রাখা হয়েছে। এই গণতন্ত্রের জন্যই আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিদেশে নির্বাসিত অবস্থায় থাকতে হচ্ছে। এই গণতন্ত্রের জন্যই আজকে আমরা আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমাদের মির্জা আব্বাস সহ শীর্ষ নেতৃবৃন্দ আমরা কারাগারে যাচ্ছি বারবার। আমাদের লক্ষ্য একটাই যে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। শহীদ জিয়া শুধু স্বাধীনতা ঘোষণাই দেননি, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে তিনি সেই রাষ্ট্রকে একটা মজবুত ভিত্তির উপরে তৈরি করতে সক্ষম হয়েছিলেন। তাই আমরা আজকে এই যে খাদ্য বিতরণ যে অনুষ্ঠান আমরা করছি সারা ঢাকা শহরে শুধু নয়, সারা বাংলাদেশে, আমরা তাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে এবং এই শপথ গ্রহণ করছি যে তার পথ অনুসরণ করে যেন আমরা চলতে পারি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন। আমিন।